ওই কি যে, হ্যাঁ কিসের কি যে কিসের চিল্লাচিল্লি, কি সমস্যা? হ্যাঁ কি সমস্যা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
খোলা আছে না?
হ্যাঁ ওই কি সমস্যা, কি হয়েছে কিরে? হ্যাঁ কি এত মারামারি কিসের, এত ঝগড়া কিসের, কি এত ঝগড়া কথার কিসের? হ্যাঁ কি মার খাবি নাকি? কিরে কি সমস্যা? কি মার খাবি? কি কি দেখো আবার? এই দেখ দেখ, এই মার খাবি? হ্যাঁ কি প্রত্যেক দিন ঝগড়া, ব্যাপারটা কি কিরে? কি সমস্যা, কি সমস্যা? দিব
দিয়ে দিলে
কি আবার আবার লে লেস না। হ্যাঁ চুপ চুপ, কি হয়েছে, কি সমস্যা? ভয় নাই? মার দিব?
মোবাইলটা দাম দাঁড়াবে।
হ্যাঁ কি হয়েছে, কি সমস্যা? হ্যাঁ ঝগড়া ঝগড়া কাতাল করবি?
এইখান হাতে মোবাইলটা ধরো, এইখান হাতে মোবাইলটা সামলাবে।
ও কি সমস্যা?
আয় আয়, ভিডিও ভিডিও হচ্ছে কি সেটা? অত দূরে নিতে গেলে।